অবশ্যই আমার তুফান দেখার আগ্রহ আছে। ইকবাল ভাইকে নিয়ে আমার কিছুই বলার নেই, সে খুবই ভালো একজন মানুষ, শুধু একটু কথা বেশি বলে। আমি মনে করি যে ওনার এইসব উল্টাপাল্টা কথার কারণে ওনার সিনেমার দর্শকগুলো কমে যায়, এটা যাতে সে না করে এটা তার প্রতি আমার প্রত্যাশা। আমি একজন আর্টিস্ট হিসাবে যেহেতু আমি রিভেঞ্জে কাজ করেছি, সে মানুষ ব্যক্তি হিসাবে খুবই ভালো, শুধু এই উদ্ভাট কথার জন্য ওনার সিনেমার দর্শক আমার মনে হয় যে কমে যায়। মানে কথাবার্তা একটু হিসাব করে বলা উচিত, সব কিছু নিয়ে ওভার কনফিডেন্স ভালো না। তো সেই ক্ষেত্রে আমি বলবো ইকবাল ভাইকে ওইভাবে যাতে কথাবার্তা বলে। আমার পছন্দের হিরো তো এখন বর্তমানে সাকিব ছাড়া আর কাউকে দেখি না।
হ্যালো,
আমি আসলে কারো প্রশংসা করে কারো দিকে আনতে হবে এটাতে আমি কখনোই একমত না। আমি এটাতে বিশ্বাসী যে যে ভালো করবে তাকে ভালো বলতে হবে, যে খারাপ করবে তাকে খারাপ বলতে হবে। সাকিব ভাইকে ইকবাল ভাই অনেক ভালোবাসে, যে ক্ষেত্রে তাকে সে ভুলতে পারে না, তো সেই জন্য সে সব মানে কোনো না কোনোভাবেই তাকে স্মরণ করে।
আমরা একজন সাকিব খানের ভক্ত পেয়েছি, আমরা একটু কথা বলবো সরাসরি।
আমি সাধারণ পাবলিক পাশাপাশি অভিনেত্রী।
আপনি কার মুভি দেখতে এসেছেন?
রিভেঞ্জ সিনেমা, আমরা আর্টিস্ট, আমাদের সবটাই দেখতে হয়, সব গল্পই জানতে হয়। আর যেহেতু আমি বেসিক্যালি এটাতে অভিনয় করেছি, সেক্ষেত্রে তো আমাকে অবশ্যই দেখতে হবে, তাই না?
ইকবাল ভাইয়ের রিভেঞ্জ নিয়ে অনেক আলোচনা হয়েছে, সেই ক্ষেত্রে আসলে রিভেঞ্জটা আসলে আপনার কাছে কি মনে হয়, কতটুকু টেক্কা দিতে পারবে?
সমালোচনা যাকে নিয়ে হয় তাকে নিয়ে আলোচনা হয়, এটাই স্বাভাবিক। এখন কতটুকু যাবে সেটা হচ্ছে দর্শকের উপর ডিপেন্ড করে। দর্শক বলবে যে কতটুকু আসলে ভালো যাচ্ছে খারাপ যাচ্ছে।
অনেকে বলছে যে ইকবাল ভাই অনেকের ক্রাশ, অনেকে বলছে সুপারস্টার থাকতে ইকবাল ভাইকে পছন্দ করে, তো এই ব্যাপারটা আপনার কাছে কি মনে হয়?
হতেই পারে, এক একজনের কাছে এক এক রকম, এক একজনকে ভালো লাগে, যার কাছে ভালো লাগে সে বলতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নেই।
রিভেঞ্জটা কি আগে দেখা হয়েছে?
না, আজকেই প্রথম আসলাম, আসলে সময় সুযোগ হয়ে উঠছে না, যেহেতু আমাদের ঈদ মাত্র গেল, আর কুরবানি ঈদে আমরা সবাই ব্যস্ত থাকি, তো আজকেই আসলাম।
অনেকে বলছে তুফানের জোরে রিভেঞ্জ উড়ে যাবে, ব্যাপারটা কতটুকু সত্যি আপনার কাছে কি মনে হয়?
আসলে কোনো ঝড়েই কোনোটা উড়ে যায় না, যেটা যেখানে আছে সেটা সেখানেই থাকবে। তো রিভেঞ্জ রিভেঞ্জের গতিতে যাবে, তুফান তুফানের গতিতে যাবে। তো সব মুভির জন্যই আমার শুভকামনা থাকবে যাতে দর্শক সব সিনেমা দেখে তারপরে মন্তব্য করে।
ইকবাল ভাইকে নিয়ে আপনি কি বলতে চান?
ইকবাল ভাইকে নিয়ে আমার কিছুই বলার নেই, সে খুবই ভালো একজন মানুষ, শুধু একটু কথা বেশি বলে। আমি মনে করি যে ওনার এইসব উল্টাপাল্টা কথার কারণে ওনার সিনেমার দর্শকগুলো কমে যায়, এটা যাতে সে না করে এটা তার প্রতি আমার প্রত্যাশা। আমি একজন আর্টিস্ট হিসাবে যেহেতু আমি রিভেঞ্জে কাজ করেছি, সে মানুষ ব্যক্তি হিসাবে খুবই ভালো, শুধু এই উদ্ভাট কথার জন্য ওনার সিনেমার দর্শক আমার মনে হয় যে কমে যায়।
এই ভিডিওটা যদি ইকবাল ভাই দেখে তাহলে এটা আপনাকে কিভাবে নিবে?
আর সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে কীভাবে নিবে, বাট আমার সাথে তার গুড রিলেশন, যেহেতু আমি একজন আর্টিস্ট, সে একজন ডিরেক্টর প্লাস প্রডিউসার, তো আমার থেকে তার এটাই আশা যাতে এরকম মানে কথাবার্তা একটু হিসাব করে বলা উচিত, সব কিছু নিয়ে ওভার কনফিডেন্স ভালো না। তো সেই ক্ষেত্রে আমি বলবো ইকবাল ভাইকে ওইভাবে যাতে কথাবার্তা বলে। প্রতিটা সিনেমার জন্যই আমরা যেহেতু সিনেমা প্রেমী মানুষ, সেই ক্ষেত্রে আমাদের প্রতিটা সিনেমার জন্যই ভালোবাসা থাকা দরকার।
ইকবাল ভাইয়ের সঙ্গে আপনার কথা হয়েছে?
কি বিষয়ে?
এই রিভেঞ্জ দেখতে আসছেন যে আপনি?
না, আমি আসলে হুট করে চলে আসছি।
আমরা জানি একটু পরে ইকবাল ভাই আসতেছে রিভেঞ্জ দেখার জন্য, সেই ক্ষেত্রে আপনার পরিকল্পনাটা কি?
আচ্ছা, কোনো পরিকল্পনাই নেই।
এদিকে
উনি আসবে, যেহেতু ওনার সিনেমা রিলিজ হয়েছে, আমিও একজন আর্টিস্ট প্লাস দর্শক হিসাবে এসেছি দেখা করার, দেখতে, তো অবশ্যই দেখবো, ওটার জন্য আমার কোনো ফিলিংস নেই।
এই সিনেমাটাতে নতুনত্ব কি আছে?
নতুনত্ব অনেক কিছু আছে, যারা দেখবে তারা অবশ্যই পাবে। এখন আমরা যদি আগেই বলে দিই তাহলে তো সেটার মজাটা পাবলিক নিতে পারবে না, তাদেরকে হলে আসতে হবে অবশ্যই দেখার জন্য।
সবশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে বাংলা সিনেমাকে ভালোবাসুন, বেশি করে বাংলা সিনেমা দেখুন। আর যেই সিনেমাই হোক, যার সিনেমাই হোক, যেমনই হোক, আপনারা দেখে তারপরে মন্তব্য করেন। শুধু শুধু লাফাবেন না, আর শুধু শুধু গুজবে কান দিবেন না, অবশ্যই দেখে তারপরে মন্তব্য করবেন।
ইকবাল ভাই গতকালকে একটা কথা বলছে যে 2 দিন যাওয়ার পরে আসলে খেলাটা জমবে, এই কথাটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত আপনার কি মনে হয়?
আমি আসলে এটা শুনি নাই উনি বলছে কিনা, এখন উনি কোন সেন্সে বলেছে আমি তো জানি না। তো এটা ওনার সেন্সে থেকে উনি বলেছেন, সেক্ষেত্রে হয়তো উনি কোনো একটা ডিসিশন নিয়েছে বা কোনো প্ল্যান প্রোগ্রাম আছে সেই ক্ষেত্রে বলেছে। আমি আসলে এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমি যেহেতু জানি না সেটার বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না।
পছন্দের একজন হিরোর নাম বল।
আমার পছন্দের হিরো তো এখন বর্তমানে সাকিব ছাড়া আর কাউকে দেখি না।
হ্যালো,
আপনি একটি কথা বলেছেন যে ইকবাল ভাই একটু বেশি কথা বলে। তো শাকিব খানের হিউজ একটি ফ্যান বেজ আছে বা শাকিব খানের কিন্তু অনেক বড় একটি দর্শক মহল আছে, এটা তো আপনারাও স্বীকার করেন। তো সেক্ষেত্রে ইকবাল ভাইয়ের কি উচিত না যে শাকিব খানের প্রশংসা করে তার দর্শকগুলো যাতে তিনি তার সিনেমার ক্ষেত্রে নিতে পারে, এই পরিকল্পনাটা কি তার নেওয়া উচিত কি না, আপনি কি মনে করছেন?
না, আমি আসলে কারো প্রশংসা করে কারো দিকে আনতে হবে এটাতে আমি কখনোই একমত না। আমি এটাতে বিশ্বাসী যে যে ভালো করবে তাকে ভালো বলতে হবে, যে খারাপ করবে তাকে খারাপ বলতে হবে। এখন একজনের প্রশংসা করে আরেকজনের দর্শক আমার দিকে আনতে হবে এটাতে আমি কখনোই বিশ্বাসী না। আমি যদি ভালো কিছু দিতে পারি অবশ্যই দর্শক আমাকে নিবে, এটাই হচ্ছে প্রত্যাশা সবার কাছে।
আচ্ছা যাও তাহলে।
একটা সময় তো ইকবাল ভাই কিন্তু শাকিব খানের ফ্রেন্ড ছিল, এটা আমরা সকলেই জানি। তো যে কারণেই হোক তাদের দূরত্ব সৃষ্টি হয়েছে, কিন্তু শাকিব খানের ব্যক্তি শাকিব খান কিন্তু কখনো ইকবাল বিষয়ে কখনোই গণমাধ্যমে কথা বলেননি এবং ভবিষ্যতে বলবেন কিনা আমরা জানি না। কিন্তু ইকবাল ভাই কিন্তু প্রতিনিয়তই মেনশন করে মেনশন করে কথা বলেন, ওইটাকে কিভাবে দেখেন?
আমি আসলে এটাকে একটা ভাবে দেখি, সাকিব ভাইকে ইকবাল ভাই অনেক ভালোবাসে, যে ক্ষেত্রে তাকে সে ভুলতে পারে না, তো সেই জন্য সে সব মানে কোনো না কোনোভাবেই তাকে স্মরণ করে, তাকে ভালোবাসে বিধায়ী স্মরণ করে। এটা আমি কখনোই নেগেটিভ ওয়েতে নিব না, ভালোবাসার ওয়েতেই নিব।
তো আপনি রিভেঞ্জ দেখতে আসছেন, এখানে কিন্তু ঈদের বিগ বাজেটের যে মুভিটি তুফান, রিভেঞ্জ দেখার পরে যেহেতু আপনি ওই মুভির একজন অভিনেত্রী, সেক্ষেত্রে আপনি রিভেঞ্জ দেখবেন স্বাভাবিক।
হ্যাঁ,
তো এরপরে কি তুফান দেখার কোনো
অবশ্যই আমার তুফান দেখার আগ্রহ আছে, ডার্ক ওয়ার্ক দেখার আগ্রহ আছে, যেহেতু ওটাও মানিক ভাইয়ের। তো অবশ্যই একটা একটা করে দেখা ট্রাই করব, জানি না কতটুকু পারবো, বাট আমার ইচ্ছা আছে সবগুলো মুভি দেখার জন্য, কারণ আমি একজন আর্টিস্টের পরে কিন্তু আমি একজন দর্শক। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে সবকটা মুভি দেখে গল্প জানতে হবে যে কী ধরনের মেকিং হয়েছে বা অভিনয় কে কী কীরকম করেছে, সব কিছু জেনে তারপরে মন্তব্য করতে হবে। Thank you so much.